নমস্কার বন্ধুগণ, আজকে আমি ঘুগনি বানাবো। তো আপনাকে দেখানোর চেষ্টা করুন কি কত সহজভাবে ঘুগনিটা বানাবো। যার জন্য আমি কিন্তু এখানে 250 গ্রাম শুকনা মটর আর 250 গ্রাম ছোলা এই দুইটা নিয়ে নিছি। নিয়ে আমি রাত্রেবেলা এটা ভিজাই রাখছিলাম। তো এখন আমি এটা প্রেশার কুকারে 6-7টা সিটি দিয়ে নেব। আপনাকে দেখাবো আমি কী কী দিতেছি এটার মধ্যে। প্রেশার কুকারে দিয়ে দিতেছি ঘুগনি ছোলা আর মটর, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, এগুলো দিয়ে আমি প্রেশার কুকারে 6-7টা দম মেরে নেব। দিয়ে দিতেছি জল, জল দিয়ে এটা আমি এখন প্রেশার কুকারে বসাই দিব। তো যতক্ষণ এটা রেডি হইতেছে বাকি বাদ আমি উপকরণগুলো ওদিকে রেডি করুম। তো সঙ্গে থাকেন আপনারা। প্রেশার কুকারে আমি কিন্তু এটা আমার হয়ে গেছে, 6-7টা সিটি মারার পরে এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু এটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঘুগনিটা সুন্দর করে বানাবো। তো প্রথমে দিয়ে দেবেন আছে তেল, তেল দিয়ে তারপরে দিয়ে দেবো এটার মধ্যে জিরা, জিরা দিয়ে ফোড়নটা দিব আমি। একদমই সহজ বানায় না, বানায় খায় দেখবেন খুবই টেস্ট হয় এটা খাইতে। অনেকে কিন্তু খালি এলো মটর, শুকনা মটর দিয়ে বানায়, আমি কিন্তু দুইটা মিক্স করে নিছি। মিক্স করে নিলে পরে বেশি ভালো লাগে খাইতে, তাই আমি মিক্স করে নিছি। তো জিরা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ। একদমই সিম্পলভাবে বানাবো, খাইতেও কিন্তু খুব টেস্ট হবো এটা। তো চলেন এটা ভালো করে ভেজে নেওয়া যায় আগে, তারপরে বাকি বাদ জিনিস এটার মধ্যে আমি দিব, কি কি দিব ওইটাও দেখাবো আপনাকে, সঙ্গে থাকেন। আর অবশ্যই ট্রাই করে দেখেন, ট্রাই না করলে পরে বুঝতে পারবেন না। দিয়ে দিতেছি আমি শুকনো লঙ্কার গুঁড়া, এটা দিয়ে ভালো করে সুন্দর করে একটা মশলা তৈরি করে নিই আমি। মশলা তৈরি করে নিয়ে সেই ঘুগনিগুলো যে আছে ঘুগনিগুলো এটার মধ্যে আমি দিয়ে দেবো। এটা মোটামুটি কাঁচা ভাবটা যতক্ষণ না যায় তখন আমি ভাজতে থাকব, ভাইজে এটা আমি রেডি করে নিই। তো দেখতে পাইতেছেন সুন্দর কিন্তু এটা আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি যে সিদ্ধ করা চানাগুলো ছিল ওইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাতে ভালো করে কষায় নিতে লাগবো। মশলা কিন্তু এটার মধ্যে মাংসের মতন ওরকম মশলাই যাইব, একদমই তাড়াতাড়ি হয়ে যাবো রান্নাটা। যেহেতু আমি হলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিছি জিনিসটা, তো খুবই তাড়াতাড়ি হয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা হলুদ দিয়ে দিলাম, এটা দিয়ে আমি ভালো করে কষাই নিই। খুবই অল্প সময় হয়ে যাব রান্নাটা, আপনারা দেখতে পাইবেন কতটা ইজি রান্নাটা করা, কোনো ব্যাপারই না। একটা বাচ্চা চাইলে বড় পারবো রান্নাটা করতে। তো আমি দিয়ে দিতেছি এখানে পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে আরও সুন্দর করে এটা আমি কষাই নিই।
এটা একটু হালকা ঝোল ঝোল টাইপেরই হবো, একদম কিন্তু শুকনা শুকনা আমি বানাবো না। তো আপনারা দেখতে পাইবেন একদমও শুকনা না, একদমও ঝোল না, মিডিয়াম করে আমি বানাই নেবো এটাতে। তো সঙ্গে থাকেন, আমার কিন্তু কষাই না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিতেছি জল। জল কিন্তু আর একটু দিমু এটার মধ্যে। সিদ্ধ তো আগের থেকে করা ছিল, জল কম দিলেও হয়ে যাবে, কিন্তু আমার ঝোলটা একটু বেশি লাগবে, যার জন্য আমি জলের পরিমাণটা একটু মোটামুটি দিয়ে নেব। তো জল কিন্তু আমার দেখতে পাচ্ছেন ফোটা কিন্তু শুরু হয়ে গেছে। এতটুকু জল রাখতে লাগবো, যেহেতু আমি পাউরুটি দিয়ে খাবো, যার জন্য আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনিয়ার যে পাউডার হয়, ধনিয়া পাউডার, এটা দিয়ে সুন্দর করে নাড়া চেড়ে দিই। আরও দুই একটা মশলা দিব, তো আপনাকেও আমি দেখাবো। বাড়িতে যেই মশলা আছে সেই মশলা দিয়ে এটা রেডি করে নিতে পারবেন। দিয়ে দিলাম গরম মশলা, এরপরে দিয়ে দেবো আমি এর মধ্যে জিরার গুঁড়া। এই দুইটা দিয়ে নাড়াচাড়া করে দেবো। একদমই সহজ, একদম অল্প খরচে এটা হয়ে যাব জিনিসটা। আর বাড়ির পুরা ফ্যামিলি মিলে খাইতে পারেন, এনজয় করতে পারেন। তো এটা কিন্তু আমার রেডি কিন্তু বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এখন আমি কি করব, এটার মধ্যে দিয়ে দেবো কিছুটা ধনিয়ার পাতা দিব এর মধ্যে। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে এটারে আমি নামাই নেব। আপনারা চাইলে পরে বন্ধুরা এর মধ্যে হালকা একটু চিনিও ব্যবহার করতে পারেন, যাতে ঝালটা একটু মেনটেন হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার ঘুগনি কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিতেছি কিছু পেঁয়াজ, লঙ্কা, আর দিয়ে দেবো এখানে যে পাউরুটি হয়, পাউরুটি দিয়ে খাবো এটা আমি। তো বন্ধুরা অবশ্যই।